আসসালামু আলাইকুম, আমি Adv.Asif-Al-Masud মাইফ। আপনারা অনেক সময় অনেকে জিজ্ঞেস করে থাকেন যে উকিল সাহেব, বাংলাদেশের শাস্তিগুলো কীরকম, উকিল সাহেব বাংলাদেশে কয় ধরনের শাস্তি আছে, এগুলো কীরকম। তো আসলে বাংলাদেশে পেনাল কোডে একটা বিধান আছে যেখানে বলে দেওয়া আছে বাংলাদেশের শাস্তি 5 প্রকার। কি কি শাস্তি? এটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ যে শাস্তি মৃত্যুদণ্ড। 2 নম্বরে হচ্ছে আপনার যাবজ্জীবন কারাদণ্ড। যাবজ্জীবন কারাদণ্ডের ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে যে এটি সবসময় সশ্রম কারাদণ্ড হবে। 3 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে কারাদণ্ড। কারাদণ্ড অংশ বিশেষ হয়, অনেক সময় 5 বছর, 10 বছর, 15 বছর হয়ে থাকে এই কারাদণ্ড। 3 নম্বরে হচ্ছে কারাদণ্ড। কারাদণ্ড কয় প্রকার হয়ে থাকে? কারাদণ্ড হচ্ছে আবার 2 প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে সশ্রম, একটা হচ্ছে বিনাশ্রম। 4 নম্বরে কি? 4 নম্বরে হচ্ছে সম্পত্তি বাজেয়াপ্তকরণ। সম্পত্তি বাজেয়াপ্তকরণ বলতে কি বোঝায়? ধরেন আপনাকে একটা শাস্তি দিয়েছে এবং সাথে আপনাকে অর্থদণ্ড দিয়েছে, যেক্ষেত্রে আপনার অর্থদণ্ড পরিশোধ করার টাকা নেই, সেক্ষেত্রে আপনার সম্পত্তি আদালত ক্রোক করে রাখবে। পঞ্চমে কি বলা হয়েছে? পঞ্চমে বলা হয়েছে অর্থদণ্ড। ধন্যবাদ।